আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মাটির হাঁড়ি দেখে কি বুঝতে পারছেন কি হবে আজকে রান্নাবান্না? তাহলে গেস করতে থাকুন, ততক্ষণে আমি আপনাদেরকে বলেই দিচ্ছি কি হবে আজকে রান্নাবান্না। অনেক দিন ধরে সামনে শুধু ফেসবুক ইউটিউবের সামনে আসছিল হান্ডি বিফ, হান্ডি বিফ। তো এজন্য আমি একটু হান্ডি বিফ ট্রাই করার কথা ভাবছিলাম, আর যেই ভাবনা সেই কাজ। তাই আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি একটি মাঝারি সাইজের মাটির হাঁড়ি। এবং মাটির হাঁড়ি কিনলেই শুধু হবে না, কিনেছি কিন্তু সাথে গোশও। তো এই যে দেখতে পাচ্ছেন, ধুয়ে ধুয়ে আমি খুব যত্ন সহকারে গোশগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, হান্ডি বিফ কিন্তু আমি ঢাকায় খেয়েছিলাম। এবছর ঈদের সময়ে আমি ঢাকায় আমার ঈদ কাটিয়েছি এবং সেই সময় কিন্তু আমি ঈদে অনেক ঘোরাঘুরি করেছি ছুটিগুলোতে। তো একদিন আমি কিন্তু অনেক বড় একটা রেস্টুরেন্টের নাম আমার মনে আসছে না, সেখানে হান্ডি বিফ খেয়েছিলাম এবং খুবই টেস্ট হয়েছিল। আমি চেয়েছিলাম পরবর্তীতে আবারও খাবো, কিন্তু পরে আর সময় হয়নি, তাই আমার দ্বিতীয়বার আর খাওয়া সম্ভব হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হান্ডি বিফের মতোই রান্না করছি। পেঁয়াজ এবং রসুন আমি কিন্তু কুচিয়ে দিয়েছি, আমি কিন্তু এটাকে ব্লেন্ড বা বেটে দিইনি, কারণ তাহলে কিন্তু হান্ডি বিফের অরিজিনাল টেস্ট আসবে না। আপনারা কিন্তু অবশ্যই জানেন যে হান্ডি বিফ রান্না করতে হলে সব মশলাগুলো কিন্তু গোটা গোটা দিতে হয়। যতটা আপনি গোটা গোটা দিবেন ততটাই কিন্তু অনেক বেশি টেস্টি হবে এবং মাংসের সাথে মশলাগুলো লেগে লেগে থাকবে। তো এবার দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে কিন্তু সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই হান্ডি বিফটা খেতে কিন্তু একেবারেই অন্যরকম হয়। আমরা কড়াইয়ে যখন গোশটি রান্না করি সেটি কিন্তু আমরা অন্যভাবে রান্না করি। কিভাবে দেখা যায় সেইখানে রসুনটা কিন্তু আমরা ব্লেন্ড করে দিই এবং অনেকটা পানি দিয়ে রান্না করি, কিন্তু হান্ডি বিফটা আমরা রান্না করি কিন্তু সম্পূর্ণ পানির স্পর্শ ছাড়াই। তো পানি ছাড়াই যেহেতু এটা রান্না করা হয়, তাই এটির টেস্টও কিন্তু হয় অন্যরকম। এই যে দেখছেন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পাবেন জিরাটা কিন্তু হালকা গুঁড়ো করা। ওই যে দেখেন গোটা গোটা দেখা যাচ্ছে যে গোড়ার ভিতরেও কিছুটা আপনার জিরা জিরা আস্তে আস্তে আছে। এই যে দারুচিনি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, তো সব কিছুই আমি কিন্তু গোটা গোটা দিয়ে দিচ্ছি। গোটা গোটা যদি আপনি না দেন, যদি অনেক বেশি ব্লেন্ড করে দেন অথবা গুঁড়ো করে দেন, তাহলে কিন্তু হান্ডি বিফের অরিজিনাল টেস্টই আপনি পাবেন না। তো অরিজিনাল টেস্ট পেতে হলে যখন আপনি হোমমেড রান্না করবেন তখন কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে। এই যে দেখেন আমি তেজপাতাও ধুয়ে রেখেছিলাম, এটি মাঝখান থেকে একটি ফালি দিয়ে দুইটি তেজপাতা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু এগুলো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করেছিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রান্নার প্রসেসটা কেমন এবং খেতে কেমন হয়েছে। লাস্টে কালার দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেকখানি তেলও কিন্তু দিয়ে দিলাম। তো এমনি আমরা গরুর গোশটা রান্না করার জন্য যতটা তেল দিই, এখানে কিন্তু একটু বেশি করে তেল দিতে হবে এবং সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দিতে হবে। কারণ যদি আপনি এ পর্যায়ে একটা খুন্তি বা চামিচ দিয়ে মেশান তাহলে কিন্তু সব গোশগুলোর ভিতরে মশলাগুলো ঢুকবে না, কেমন? তো এজন্য ভালোভাবে হাত দিয়ে যতক্ষণ সম্ভব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর তখনই আপনি বুঝবেন কোনো মশলা কম হয়ে গিয়েছে কিনা। আমার কাছে একটু হলুদ কম মনে হয়েছে, তাই কিন্তু আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম। তো আপনি যখন মিক্সড করবেন তখন কালার এবং হালকা স্মেলেও আপনি অনেকটা বুঝতে পারবেন যে আপনার সব মশলাগুলো ঠিক আছে কিনা। আর আপনি যদি পুরনো রাঁধুনি হয়ে থাকেন, যে আগে থেকেই আপনার বাসায় টুকিটাকি রান্না হয়, তাহলে কিন্তু আপনি পরিমাণগুলো এমনিতেই আন্দাজ করতে পারবেন। আর যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন, যে আপনি নতুন ট্রাই করছেন, তাহলে অবশ্যই পরিমাণ জেনে নেবেন কতটুকু গোশে কতটুকু মশলা দিতে হয়। বন্ধুরা, আমার কিন্তু ঢাকনা আনতে মনে নেই, এজন্য আমি একটা স্টিলের ঢাকনা দিয়ে রান্নাটি শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ জ্বালানোর পর আমি যেহেতু প্রথম রান্না করছি তাই ভয় লাগছিল যে নিচে লেগে যাবে কিনা, একটু নেড়ে দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়াটি সরে গেলে কত সুন্দর কালার দেখা যাচ্ছে। যেহেতু এতে কোনো পানিই নেই, শুধুমাত্র মশলায় কষিয়ে রান্না করা হবে। তারপর আমি ঢেকে দিয়েছি অনেক সময়ের জন্য, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। কিন্তু এমন লো হিটে আমি রেখেছিলাম, কারণ যদি আমি হিট বেশি দিই তাহলে কিন্তু রান্না হয়ে যাবে, মানে কেমন হয়ে যাবে, পোড়া হয়ে যাবে। ওকে, তো প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেলে তখন আমি এটাকে খুলি এবং খোলার পরে এর ভিতরে আমি কয়েকটি গোটা গোটা রসুন দিয়ে দিই, কারণ আমার বাসার আমার হাজব্যান্ড গোটা রসুন সিদ্ধ খেতে কিন্তু গোশের ভিতর খুব পছন্দ করে এবং আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী চুই ঝালও আমি এর ভিতরে দিয়ে দিই। তো আপনারা জানেন যে হান্ডি বিফটা রান্না করতে প্রায় 2 ঘন্টার মতো রাখতে হয়। তো এই রসুন এবং চুই ঝালটি দেওয়ার পর আমি আরও আধা ঘন্টা হচ্ছে জাল করে নিই। তারপর দেখতে পাচ্ছেন লাস্ট লুকটি কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও! মানে হাঁড়িটি দেখলেই বোঝা যাচ্ছে এর ভিতর কত লোভনীয় স্বাদের খাবার রয়েছে। ও মাই গড, আমার তো এই ভিডিও দেখে আবার আমার মুখে জল চলে আসছে। তো আপনাদের কাছে দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। Thank you so much.